اب سحبت سال ہے کسمان تھی نہیں چارہ Pae Nabi Ho Momin Jufda Laksh Kafe Pae Nabi Ho Ho Zire Qadam Aaj Bi Aadam Ka Khazina Ho Zire Qadam Aaj Bi Aadam Ka Khazina Gar Sunnat Nabi Ki kare.

سینہ مشکوں سے زیادہ مبارک جس کا پسینہ کر دل میں طرف ہو میرے آقا کا زیادہ کر دل میں طرف ہو میرے آقا کا زیادہ ایک آن میں آن এটাই কি বাস্তব আমরা যেটা নজরে দেখি হাত কথা বলতে পারে না এটাই সত্য এটাই বাস্তব তবে মুমিনের আকিদা থাকতে হবে যেটা দুনিয়ার মানুষ বলে অসম্ভব হবে না সারা দুনিয়ার মানুষ বলে বিবেক বলে এটা অসম্ভব মুমিনের আকিদা থাকতে হবে এটা আমার আল্লাহর কুদরতে সম্ভব মরা গাছে কথা বলতে পারে না আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেন পারে না পারে না পারে এই কথাটা যদি অন্তরে থাকে তাহলে আউলিয়া এখানদের কারামতকে আর অস্বীকার করার সুযোগ থাকবে না হ্যাঁ কথা বলবে তোমার যে ডিউটি করার জন্য হাত বানিয়েছি না ওই ডিউটি করা হয়ে এলো কিনা হাত বলবে হয় নাই হাতের দ্বারা মানুষ মানুষের কল্যাণে ব্যয় করবে মা বাবার কল্যাণে হাত ব্যয় করবে কাজে লাগাবে ন্যাকামলে হাতকে কাজে লাগাবে কোরআন শরীফ ধরে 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 আঙ্গুল টেনে টেনে কোরআন পড়বে বান্দা এই হাতটা কি আলেমের বিরুদ্ধে ফেসবুকে ব্যবহার করেছে আল্লাহ বলবেন চোখ তোমাকে এই চক্ষু দিয়ে হোলা দেখবা সবাব এই চক্ষু দিয়ে আল্লাহর ঘর বাই তুমরা দিয়ে তাকায় থাকবা সবাব এই চোখ দিয়া বান্দা তুমি কোরআন তাকায় তাকায় দেখবা পড়বা সওয় চোখ বলবে কোনদিন মা বাবার মহাব্বতের নজরে দেখে নাই আলেম দেখে নাই কাবা দেখে নাই ফোরানো দেখে নাই দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত মোবাইলটা সামনে নিয়ে কবিরা গুনা দেখে দেখে রাত কাটিয়েছে সারা রাত মাইয়া বলা বউয়ের হকা দায় না করতে পারলো মোবাইলের হকা যথেষ্ট একশো টাকা জিয়া লাইন আফ করে সারাত মোবাইলে কবিরা গুনা দেখতে দেখতে যুবক চেহারাটা নষ্ট হয়ে গেছে চেহারায় কোন নূর নাই